শুভ সকাল সকলকে। ইউটিউব চ্যানেল bipasbd পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে bipasbd আয়োজন পত্রিকার শিরোনাম আপনাদেরকে জানিয়ে দেব। আজ উনিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার। প্রথমে চলে যাচ্ছি আমরা পত্রিকার পাতায়। তার আগে অনুরোধ, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দৈনিক সমকাল দৈনিক সমকাল আজকে রিপোর্ট করেছে, সরকারি চাকরিতে প্রবেশ ও অবসরের সময় বাড়ছে, আবেদনের বয়স বত্রিশ, অবসরে বাষট্টি বছর হতে পারে, একটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও শেখ হাসিনার সঙ্গে রাষ্ট্রদ্রোহের আসামি সাবেক তিন সিইসি একটি রিপোর্ট করেছে সমকাল। এছাড়াও শহীদ পরিবার পাবে পাঁচ লাখ ও আহতরা এক লাখ টাকা করে, একটি রিপোর্ট জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন যেটা করা হয়েছে সেই ফাউন্ডেশনের আওতায়। আজকে দৈনিক যুগান্তর পত্রিকা রিপোর্ট করেছে, রপ্তানির আড়ালে সালমানের হাজার কোটি টাকা পাচার, অর্থ পাচারে সতেরো মামলা, একটি রিপোর্ট করা হয়েছে। যুগান্তর একটি রিপোর্ট করেছে, সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা, শৃঙ্খলা ফেরাতে ইতিবাচক সিদ্ধান্ত সরকারের। জালিয়াতি করে সরকারি কোম্পানি দখল, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও শেখ হাসিনার এপিএস লিকুর বাড়ি বিলাস, একটি রিপোর্ট করা হয়েছে। তিন মেয়াদে ভুয়া নির্বাচন, সাবেক শেখ হাসিনা ও সাবেক তিন সিইসির বিরুদ্ধে মামলা, একটি রিপোর্ট করা হয়েছে। আগারগাঁও মতিঝিল মেট্রো রেল চালু, এগারো ঘন্টা পর চলবে শুক্রবারও। ইত্তেফাক একটি রিপোর্ট করেছে, সরকারি চাকরিতে পঁয়ত্রিশে প্রবেশ, পঁয়ষট্টিতে অবসরের প্রস্তাব, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়া একনেকে সবাই চার প্রকল্প অনুমোদন, বিদেশি অর্থায়ন পাওয়া যাবে এমন প্রকল্প গুরুত্ব পাবে। নিহত পরিবার পাঁচ লাখ, আহতরা প্রাথমিকভাবে এক লাখ টাকা করে পাবেন, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও একান্ত সাক্ষাৎকারে মাহফুজুল আলম দীর্ঘস্থায়ী সংস্কার করতে চায়। ইত্তেফাক আরো একটি রিপোর্ট করেছে, অবৈধ নির্বাচন আয়োজনের অভিযোগ, শেখ হাসিনা সহ সাবেক তিন সিইসির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা। আজকে দৈনিক ইনকিলাব রিপোর্ট করেছে, সাবধান, পাশেই ভারতের দালাল, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও কি করবেন প্রেসিডেন্ট, গোলকধাঁধার সংবিধান, একটি রিপোর্ট করা হয়েছে। একনেকের বারোশো বাইশ কোটি টাকার চারটি প্রকল্প অনুমোদন, রাজনৈতিক উদ্দেশ্যে প্রকল্প পুনর্বিবেচনা করা হবে। বিদ্যুৎ মাফিয়া সামিট হাজার হাজার কোটি টাকা লুট, সামিট গ্রুপের আজিজের খুঁটিকে একটি রিপোর্ট করা হয়েছে ইনকিলাবে। আজকে দৈনিক যাই যাই দিন যাই যাই দিন রিপোর্ট করেছে, মাঠ প্রশাসনে শৃঙ্খলা ফেরানোই বড় চ্যালেঞ্জ, ভারতের সুর বদল, একটি রিপোর্ট যাই যাই দিন করেছে। এছাড়াও হঠাৎ মাঝপথে হঠাৎ মেট্রো রেল বন্ধে দিনভর ভোগান্তি।
আজকে দৈনিক কালের কণ্ঠ রিপোর্ট করেছে, দরবেশের থাবায় লন্ডভন্ড পুঁজিবাজার, সালমানের বিরুদ্ধে মামলা সাত বছরের শুনানি হয়নি, এটি রিপোর্ট করা হয়েছে। পঞ্চবার্ষিক পরিকল্পনা এখন স্থগিত থাকবে, প্রত্যাহার হচ্ছে রাজনৈতিক হয়রানিমূলক মামলা। এছাড়াও বিআরটি এর নিয়ন্ত্রণে টাইগার IT, এটি রিপোর্ট কালের কণ্ঠ করেছে। আজকে দৈনিক কালবেলা রিপোর্ট করেছে, ট্রেন ইজারার রিমোট রিপন লুনার হাতে, রিপোর্ট কালবেলা লিড নিউজ করেছে। এছাড়াও দেশের সম্পত্তি বিক্রি করে বিক্রির টাকা বিদেশে যাচ্ছে হুন্ডিতে, এটি রিপোর্ট আছে। চেরাগ ঘষে টাকা বানাতেন লিকু, এটি রিপোর্ট আছে। রপ্তানির আড়ালে হাজার কোটি টাকা পাচার। আজকে দৈনিক প্রথম আলো রিপোর্ট করেছে, করোনার পর ব্যাংক ঋণ নিতে বেপরোয়া হয়ে ওঠেন সালমান, যুক্তরাষ্ট্রেই তিনশো ষাটটি বাড়ির মালিক সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান। এছাড়াও শহীদ জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন শহীদ পরিবারের পাঁচ লাখ, আহত এক লাখ টাকা করে পাচ্ছেন। ডেঙ্গুতে মৃত্যু বাড়ছে, এডিস মশা বর্ষা জরিপও হলো না। এছাড়াও আজ চেন্নাই শুরু হচ্ছে টেস্ট ম্যাচ, ঐতিহাসিক মঞ্চে ইতিহাস গড়ার স্বপ্ন। থানা চালু হলেও কাজ হয়নি পুরোদমে। আজকে দৈনিক মানব জমিন রিপোর্ট করেছে, কোমাই টেলিটক। এছাড়াও লিকুর সবই স্ত্রী শ্যালকের নামে। সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ, আরটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও রায়ের বাজার কবরস্থান উনচল্লিশ দিনে একশো চোদ্দ বেয়ারিশ লাশ দাফন। আজকে দৈনিক ভোরের কাগজ রিপোর্ট করেছে, সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সুফল পাবে জনগণ, দুর্নীতি অপচয় বড় চ্যালেঞ্জ, আরেকটি রিপোর্ট করা হয়েছে বিদ্যুৎ ও জ্বালানি খাত নিয়ে। সরকারি চাকরিতে প্রবেশের সময়সীমা পঁয়ত্রিশ করার প্রস্তাব, এটি রিপোর্ট করা হয়েছে। হাজার কোটি টাকা পাচার, সালমান এফ রহমান সহ আঠাশ জনের বিরুদ্ধে সতেরোটি মামলা। আজকের পত্রিকা আজকের পত্রিকা রিপোর্ট করেছে, লুর সফরে সরকারের স্বস্তি, সালমান এফ রহমান সহ আঠাশ জনের বিরুদ্ধে সতেরো মামলা, সেই রিপোর্টটি করা হয়েছে। তিন মেয়াদের ইসি সহ সব এমপির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা, একটি রিপোর্ট করা হয়েছে। পঞ্চবার্ষিক পরিকল্পনা স্থগিত, চার প্রকল্পের অনুমোদন। মশা আর ভয় ধরাচ্ছে, ভারতের বিপক্ষে লড়াইয়ের প্রতিশ্রুতি শান্তদের। আজকে দৈনিক নয়া দিগন্ত রিপোর্ট করেছে, ষড়যন্ত্রের ফাঁদে পোশাক শিল্প, ভারত বাংলাদেশ টেস্ট সিরিজ আজ শুরু। নয়া দিগন্ত একটি রিপোর্ট করেছে, উৎপাদন ক্ষমতা বেশি হওয়া সত্ত্বেও আদানির সঙ্গে অসম চুক্তি।
বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে, ম্যাজিস্ট্রি নিয়ে মাঠে সেনাবাহিনী, রাজনৈতিক উদ্দেশ্যে প্রকল্প বাতিল, খোঁজ দুই লাখ কোটি টাকার। এছাড়াও বিদেশে সাবেক ভূমি প্রতিমন্ত্রীর আট হাজার কোটি টাকা সম্পদ, আটশো কোটি টাকার হাতিয়ে পুরোটাই পাচার, একটি রিপোর্ট করা হয়েছে। দৈনিক মানব কণ্ঠ রিপোর্ট করেছে, গুজবে ভর করছে ফেসিবাদ, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও হাসপাতাল থেকে বাসায় ফিরলেন খালেদা জিয়া, প্রথম একনেক সভায় ডক্টর মোহাম্মদ ইউনূস, রাজনৈতিক উদ্দেশ্যে নেওয়া প্রকল্প বিবেচনা করা হবে। যুক্তরাষ্ট্রের তিন হাজার কোটি টাকার সম্পত্তি ভূমি প্রতিমন্ত্রীর। ভারতের বিপক্ষে জয়ের লক্ষ্যে আজ মাঠে নামছে বাংলাদেশ। দৈনিক সংবাদ রিপোর্ট করেছে, নাশকতা ও অরাজকতা রুখে দিতে সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী বিচারিক ক্ষমতা। বর্তমান সরকারের উন্নয়ন পরিকল্পনা সঙ্গে মিল মেলে এমন প্রকল্প হাতে নেওয়া হবে, পরিকল্পনা উপদেষ্টা বলেছেন। এক হাজার কোটি টাকা পাচারের অভিযোগ, সালমান এফ রহমান সহ সাতাশ জনের বিরুদ্ধে সতেরো মামলা। ফ্যাসিবাদে জড়িত কবি, সাহিত্যিক, সাংবাদিক বিচার আওতায় আনা হবে, তথ্য উপদেষ্টা বলেছেন। আজকে দৈনিক বণিক বার্তা রিপোর্ট করেছে, যোগাযোগ অবকাঠামো খাত উচ্চ ব্যয়ে বেশিরভাগ প্রকল্প প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক দরপত্র হয়নি। ছয় বিশ্ববিদ্যালয়ে পেল নতুন উপাচার্য। আজকে দৈনিক জনকণ্ঠ রিপোর্ট করেছে, তিন ইসি ও সংসদের সদস্যদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা। দৈনিক বাংলা রিপোর্ট করেছে, ওরিয়ন গ্রুপের ওবায়দুল করিম পরিবার ব্যাংক হিসাব জব্দ, রাজনৈতিক উদ্দেশ্যের প্রকল্প পূর্ণ বিবেচনা করা হবে, সেই রিপোর্টটি করেছে। এবং সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেট সুফল পাবে জনগণ, সেই রিপোর্টটি করা হয়েছে। এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকাগুলো। অনুরোধ, আপনারা যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন চেপে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।